নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি গাজরের সন্দেশ বানিয়ে দেখাবো। আর বানানো খুবই সহজ, আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়, আর খেতে ভীষণ সুস্বাদু হয়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। পাঁচশো গ্রাম নিয়েছি গাজর, আর গাজরটাকে আমি খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি গাজরটাকে গ্রেট করে নিব। এই শীতের সময় প্রচণ্ড গাজর পাওয়া যায় বন্ধুরা, আর এখন গাজরের সিজন। সন্দেশটা বাদিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। আর এখন গাজরের দামটাও কম আছে। সবগুলো আমি গ্রেট করে নিয়েছি। উনুন জ্বালিয়ে দিয়েছি আর কড়াইটা আমি বসিয়ে দিব। দিয়ে দিব আমি গ্রেট করা গাজর। এক বাটি নিয়েছি চিনি। মিষ্টিটা নিজেদের পরিমাণ মতন দেবেন। চিনি দিয়ে আমি গাজরটাকে ভালো করে মিশিয়ে নিব। গাজরের সঙ্গে চিনিটা ভালো করে মেল হয়ে গেছে। হাফ কাপ নিয়েছি গরুর দুধ, ঘন করে মেরে নিয়েছি জাল করে। নাড়াচাড়া করে আর জাল করে নিব। গাজরটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। গাজরটা ভালো মতো সিদ্ধ করে এসেছে আর রসটা শুকনো হয়ে এসেছে। তো এ পর্যায়ে দিয়ে দেবো আমি একটুখানি লবণ। থেতো করা এলাচ নিয়েছি তিনটা, দিয়ে দিব। এলাচ দিলে বন্ধুরা গাজরের সন্দেশটা ফ্লেভারটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। আর দিয়ে দিব এক চামচ ঘি। আর ঘিটা যদি পছন্দ না করেন বন্ধুরা তাহলে নাও দিতে পারেন। ঘি দিয়ে আমি আরো নাড়াচাড়া করে একটা শক্ত দই তৈরি করে নেব। আর দেখুন বন্ধুরা, এভাবে করে আঠালো ভাব হয়ে এসেছে আর পেন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। গাজরের সন্দেশটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
ভালো করে আমি ঠান্ডা করে নেবো, একটুখানি ঘি লাগিয়ে দেবো, তাহলে সন্দেশটা খুব সুন্দরভাবে উঠে আসবে। এরকম একটা প্লাস্টিকের কুকি কাটা নিয়েছি, আর কুকি কাটাতে আমি ঘি লাগিয়ে নিয়েছি ভালো করে। থালার মধ্যে রেখে দেব। এভাবে করে আমি চেপে চেপে দেব সমান করে, ভালো করে চেপে দিয়েছি। আর দেখেন বন্ধুরা কত সহজে উঠে গেল। আর দেখুন কত সুন্দর হয়ে গেল সন্দেশ একটা আমার তৈরি। তো এভাবে করে আমি সব সন্দেশগুলো বানিয়ে নিব। সবগুলো আমি সন্দেশ বানিয়ে নিয়েছি। আর বানার পরে দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তিনটি কাজু আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। এভাবে করে ছড়িয়ে দেব, তাহলে দেখতেও ভালো লাগবে বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ সুন্দর লাগবে। কিশমিশ নিয়েছি কয়েকটা, দিয়ে আমি বরাবর দিয়ে দিব, তাহলে সন্দেশটা দেখতেও ভালো লাগবে। তোমরা চাইলে নাও দিতে পারো বন্ধুরা, দেখা শো লাগবে তার জন্য আমি দিলাম। কাজু কিশমিশ দিয়ে আমি ভালো করে সাজিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে এই গাজরের সন্দেশটা দেখতে। আর ঠান্ডা হয়ে গেলে বন্ধুরা আরো শক্ত হয়ে যাবে, এখন তাকে কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। গাজরের সন্দেশ বানালাম, খেয়ে দেখ কেমন হয়েছে।
দারুণ হয়েছে, অসাধারণ গাজরের সন্দেশ।
ভালো লাগছে খেতে?
হ্যাঁ,
তা আমিও খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। একদম দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, মনে হচ্ছে নাকি এটা আমি গাজরের সন্দেশ খাচ্ছি, এতটাই সুস্বাদু হয়েছে। তো এখন বন্ধুরা শীতের দিন প্রচন্ড গাজর পাওয়া যায়, তো গাজরের সন্দেশটা বানিয়ে খেয়ে দেখবেন আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বাই।